এখন সমাজের মধ্যে তো দুধের সাথে পানি মিক্স করে সয়লাব করে দেওয়া হয়েছে, তো আমাকে জানতে হবে আসল দুধের টেস্ট কি আর পানি মিশ্রিত দুধের টেস্ট কি। বুঝতে পেরেছেন? আমি একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়ান আমি যদি দুধের ভিতরে ধরি, আমার ক্রাইটেরিয়ান, আমার প্যারামিটার আমাকে বলে বলে দেবে এখানে দুধের সাথে পানি কতটুকু মিশ্রিত আছে। ইমানের মধ্যে পানি ঢুকবে কেমনে বুঝবেন? ভেরি সিম্পল, আসল ইমান আপনি কেমনে বুঝবেন? চারটা জিনিস দিয়ে ইমানের ওই দুধকে আপনি মিটার দিয়ে পরিমাপ করতে পারবেন পানি কতটুকু আছে। কারণ এখানে সবাই মুসলমান, তো সবাই দুধ বিক্রি করছে, কার দুধে পানি কতটুকু এটা আমি কেমনে বুঝবো? ইমানের দুধের মধ্যে যদি পানি আছে বুঝবেন এশকে রসুল আসল ইমান, আসল ইমান। আলে বাইত রসুলের মোহাব্বত, সাহাবায়ে কেরামের আদব তাজিম, যিনি সাহাবায়ে কেরামকে, যে কোনো সাহাবীকে। এখন সমাজের মধ্যে আরেক রং তামাশা শুরু হয়েছে এই গত দুই চার বছরে, যখনই ইউটিউবের মধ্যে ভিডিওগুলো আসে হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে বাজার গরম হঠাৎ করে শুরু হয়েছে। আপনারা কি মনে করেন এটা হঠাৎ শুরু হয়েছে? এটা শুরু হয় নাই, শুরু করানো হচ্ছে, শুরু করানো হচ্ছে। মনে রাখবেন একটা জিনিস আমি আপনাদেরকে বলে দেই ক্লিয়ার, মাদ্রাসায়, বাংলাদেশের মাদ্রাসায় যারা পড়ে, আমরা যারা পড়ি, আমাদের আশি থেকে নব্বই ভাগ ছাত্র দারিদ্র সীমার নিচ থেকে উঠে আসে। বুঝতে পেরেছেন? দারিদ্র সীমার নিচ বলতে আমরা এমন গরিব, দেখেন আপনারা আবার মাইন্ড করবেন না, আমি সমালোচনা করছি না, আমি বলছি কোন জায়গা থেকে মাদ্রাসায় পড়তে আসে, যাদের ঘরের মধ্যে চুলা ঘরে ঢুকে দেখতে হয় আজকে চুলা জ্বলেছে কিনা, এমন গরিব ঘরানা থেকে আমাদের ছেলেরা আমরা মাদ্রাসায় পড়ি, আশি ভাগ থেকে নব্বই ভাগ ছেলে। এই আলেম মাদ্রাসায় পড়ার পর যখন প্রাডো চালাবে, কি চালাবে? Prado, Land Cruiser. এই আলেম যখন দেখবেন হঠাৎ করে আমি একটা বিল্ডিং দাঁড় করাইতে আমার মাথার ঘাম পায়ে পড়ে, কিন্তু হুজুর বিল্ডিং দাঁড় করাইতে তিন দিনও লাগে না। গ্রামে গঞ্জে আমি দেখে অবাক হয়ে গেছি এবার এই সফরের মধ্যে, এখানে বিশাল মসজিদ কারা করেছে অমুক, এটা বিশাল মসজিদ কারা করেছে অমুক। কিরে ভাই, টাকাগুলা কোনো না কোনো জায়গা থেকে তো আসতে হবে, এই টাকা দেয় কে, আসে কোত্থেকে? আপনারা বুঝতে পেরেছেন? আমি এটা একটা অস্পষ্টভাবে ইঙ্গিত করছি যে আসে না, বলে না, বলানো হচ্ছে শুধু উম্মতে মুসলিমার তরুণ প্রজন্মকে ডিস্টার্ব করার জন্য।
নতুবা এই ইস্যুগুলা সেটেলড ইস্যু উম্মতের মধ্যে। তাহলে আমি আপনাদেরকে কি বললাম, কোন যুক্তিতে কোন যুক্তিতে কোন সাহাবীর বিরুদ্ধে কেউ যদি বলে তো মনে করবেন ঈমানের মধ্যে পানি মিশ্রিত হয়ে গেছে। তাইলে আমার নবীর এশক, আদব, মহব্বত, সাহাবায়ে কেরামের তাজিম, আলে বাইত রাসূলের মহব্বত, আউলিয়ায়ে কেরামের নিসবত, এই চারটা জিনিস আপনার ঈমানের জান। এগুলা একটা যদি বের হয় তো মনে করবেন পানি মিশ্রিত হয়ে গেছে, ঈমানের মধ্যে পানি মিশ্রিত হয়ে গেছে। তাহলে আপনি একটা ঈমান কোন কোন জিনিসের উপর বিশ্বাস করলে মুসলমান হবে, কোন কোন জিনিসের উপর বিশ্বাস করলে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হবে, এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। একটা ঈমান, ঈমানের জান যেগুলা সেগুলো আপনাদেরকে বললাম। দ্বিতীয় যে জিনিস, এটাকে বলে ইসলাম। কি বলে? ইসলাম। ইসলাম হচ্ছে আনুগত্যের নাম। আপনি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করেছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত জিনিসগুলোকে গ্রহণ করেছেন। এখন সেই বিশ্বাসের আলোকে আপনি সেটাকে, আপনার ঈমানকে বাস্তবে রূপ দেবেন। বাস্তবে রূপ কিভাবে দেবেন? প্রথমে আপনি যেটা বিশ্বাস করেছেন সেটা মুখে ঘোষণা দেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা আপনার প্রথম জিনিস, আপনার বাস্তবে রূপ দেওয়া। দ্বিতীয় যে জিনিস করবেন সেটা হচ্ছে সালাত, কি জিনিস? নামাজ, সৌম, রোজা, হজ, যাকাত। এই এই পাঁচটা জিনিসের মাধ্যমে আপনি আমা আপনার ঈমানকে বাস্তবে রূপ দেবেন। এখানে একটা জিনিস মাথায় রাখবেন, হজ সবার জন্য না, যাদের টাকা পয়সা আছে। রোজা সবার জন্য না, যারা সুস্থ। যাকাত সবার জন্য না, যাদের টাকা পয়সা আছে। একমাত্র জিনিস নামাজ, যেটা সব মানুষের জন্য সর্ব অবস্থায় ফরজ। এবং এই নামাজকে আমার নবী বলেছেন দ্বীনের, যেই দ্বীনের তিনটা স্তম্ভ বলছি, সেই দ্বীনের খুঁটির নাম সালাত বলেছে, as-সালাতু আমাদুদ্দিন। এবং আমার নবী বলেছেন, মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফার। ইচ্ছাকৃতভাবে যে ব্যক্তি নামাজ ছেড়ে দিয়েছে সেই জন্য কুফরি করেছে। সেই দিন মানে ঈমান এবং কুফরের মাঝখানে দেওয়াল তুলে দিয়েছে নামাজ না পড়ার মাধ্যমে। বুঝতে পেরেছেন? তাহলে আপনি কোন যুক্তিতে, কিন্তু আমাদের কোন যুক্তিতে আপনি নামাজকে ডিসরিগার্ড করতে পারবেন না। কখনো যদি আপনার অন্তরে এই ধারণা জন্ম নেয় যে নামাজ লেস ইম্পর্টেন্ট মিলাদুন নবীর চেয়ে, তাইলে মনে করবেন আপনি ফিতনার মধ্যে পড়ে গেছেন, শয়তান আপনার উপর ভর করেছে। আমরা গত তিরিশ চল্লিশ বছর কোনো কারণে আমাদের নতুন প্রজন্ম, আমরা যারা এই মাহফিল কেন্দ্রিক কাজে থাকি, কোনো কারণে আমাদের ভিতরে আমরা ইম্পর্টেন্ট এবং লেস ইম্পর্টেন্ট কাজের মধ্যে গুলিয়ে ফেলেছি।
মনে রাখবেন, আমার নবী এটাকে সবার উপরে স্থান দিয়েছে ঈমানের পরে, ঈমানের পরে। তো আমি আমার নবী যেই জিনিসকে যেই থাকে রেখেছে, আমি সেই জিনিসকে সেই থাক থেকে নিচে নামাইতে, উপরেও তুলতে পারবো না, নিচেও নামাইতে পারবো না। কেন? কারণ শরীয়তের থাক সাজিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শরীয়তের তাক কে সাজিয়েছেন? আপনি না, আমার নবী সাজিয়েছেন। আমার নবী যেই তাকে যেই জিনিসকে রেখেছেন, আমিও সেই তাকে সেই জিনিসকে রাখতে হবে। আপনারা বুঝতে পেরেছেন? তাহলে সালাত এবং নামাজের মধ্যে বাকি সমস্ত ইবাদত নামাজের মধ্যে রয়েছে। সওম, রোজা, রোজাতে কি করেন? না খেয়ে থাকেন। নামাজে আপনি খাইতে পারবেন তো, নামাজের মধ্যে রোজাও আছে। হজ কিসের করেন? বাইতুল্লাহ। তো আপনি তো দাঁড়ানি কেবলামুখী হয়ে। যাকাত, যাকাত মানে কি? পবিত্রতা। নামাজের মাধ্যমে আপনার পবিত্রতাই নসিব হয়। বুঝতে পেরেছেন? যেহেতু সাবজেক্ট তরিকত, সেহেতু আমি এখানে একটা কথা বলি। মনে করে আপনি অজু কালাম করে গেলেন শরীয়ত। শরীয়ত কি জিনিস? শরীয়ত হচ্ছে নামাজের বাহ্যিক সাইডকে শরীয়ত বলে। বাহ্যিক সাইড বলতে এই যে এখন যেটা বলছে, অজু বানালেন, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ডাকলেন, কিবলামুখী হলেন, নিয়ত করলেন, কেরাত পড়লেন, রুকু করলেন, সিজদা করলেন, তাশাহুদ পড়লেন, আখেরি কৌদা করলেন, দুই রাকাতের পরে করলেন, সালাম ফিরাইলেন, মোনাজাত করতে চাইলে করলেন। এখন ওইটা নিয়েও দুনিয়ার ঢং শুরু হয়ে গেছে, ওইদিকে আমি যাচ্ছি না এই ঢং রঙের মধ্যে। এটা হচ্ছে নামাজের বাইরের সাইড। আদায় করেছেন, আদায়, কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পরে গালি দিয়ে ফেলছেন। মসজিদ থেকে বের হওয়ার পরে লুঙ্গি আপনার হাঁটুর উপরে উঠে গেছে। মসজিদ থেকে বের হওয়ার পরে আপনি আবার রাস্তার মোড়ে দাঁড়িয়ে মানুষের কথা শুরু করেছেন। তাইলে জবান হেফাজত হয় নাই, চোখ হেফাজত হয় নাই, রিক্সা ড্রাইভারের সাথে কথা বলার সময় থাপ্পড় একটা দিয়ে দিয়েছেন। এগুলো সব কাজ করেছেন নামাজের পরে। তাইলে আপনি কি করেছেন? নামাজ আদায় হয়েছে, কায়েম হয়। কেন? কারণ নামাজ হচ্ছে ফিতা টেপের মতো, স্কচ টেপ আছে না, লেগে যায়। আপনি নামাজ পড়ার পরে হাত নামাজের মাধ্যমে কন্ট্রোল হবে। আপনি যেই দিতে যাবেন, নামাজ হাতকে আটকে রাখবে, দিস না, এটা তোর জায়গা না। আপনি মুখে কিছু বলতে চাচ্ছেন, হ্যাঁ, আপনার নামাজ আপনার মুখকে চেপে ধরেছে, আপনার নামাজ আপনার ভিতরে হারাম যেতে নিষেধ করছে, তখন নামাজ কায়েম হওয়া শুরু করেছে। কেন?
সলাত শব্দটির একটা মূল, মানে সলাত শব্দটি শরীভাবে ছাড়া আরবির মধ্যে সলাত শব্দটির অনেক অর্থের অনেক অর্থের একটা অর্থ হচ্ছে সালাত মানে হচ্ছে, আপনারা কাঠ চিনেন না? কাঠ, উড, উডকে আপনারা কি করেন? আগুনে দিয়ে বার্ন করেন, জ্বালান। তো কাঠকে যদি আগুনে দেন, কাঠকে যদি আগুনে দেন পুড়ে ছাই হয়ে যায় না? হ্যাঁ। তো এখন লাকড়িকে আগুনে দিয়ে জ্বালানোকে সালাত বলে। আবার বলি, মানে পারিবা শাব্দিক দিক থেকে, আরবির শাব্দিক দিক থেকে কোন লাকড়িকে আগুনে পুড়িয়ে আগুনে পুড়িয়ে ছাই করাকে সালাত বলে। সেই কারণে আরবিতে বলা হয় সাল্লাইতুল উদা আলান নার, আমি আগুনে লাকড়ি পুড়িয়েছি। অথচ শব্দ ব্যবহার করেছে কি? সাল্লাইতু। এমনিতে যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন আরবিতে মাগরিবের নামাজ পড়েছেন কিনা, হাল সাল্লাইতাল মাগরিব, আপনি কি মাগরিব পড়েছেন? তখন আমি আরবিতে উত্তর দেব নাম সাল্লাইতুল মাগরিব, yes I have prayed মাগরিব, আমি নামাজ পড়েছি। কিন্তু এখানে কি বলছি? সাল্লাইতুল উদা। সাল্লাইতু মানে নামাজ পড়েছি, কিন্তু এখানে নামাজ পড়েছি অর্থ না। এখানে তো হচ্ছে আমি সাল্লাইতু জ্বালিয়েছি, উদা লাকড়িকে, আলান নার আগুনের মধ্যে। তো এই জ্বালানোর সাথে সালাতের সম্পর্ক কি? ক সালাতের সম্পর্ক হচ্ছে আগুন যেমন আগুনের উপর যেমন লাকড়িকে জ্বালানো হয়, অনুরূপভাবে সালাতের মাধ্যমে নফসের পোকাকে জ্বালিয়ে কলবের বর্তনকে আল্লাহর নূর রিসিভ করার জন্য কি করা হয়? পরিষ্কার করা হয়। মানে নামাজের আগুনে, সালাতের আগুনে নফসকে জ্বালানো হয়, নফসকে জ্বালানো হয়। সেই কারণে সালাতকে আরবির মধ্যে সালাত বলে। আপনারা বুঝতে পেরেছেন? প্রত্যেকটা শব্দের একটা শাব্দিক অর্থ আছে, আমি এটা একটু পরে বলি। তাহলে শরীয়ত কোনটা আর তরিকত কোনটা? শরীয়ত হচ্ছে এই যে নামাজ দোয়া পড়েছেন সেটা। তরিকত কোনটা? তরিকত হচ্ছে নামাজের মাধ্যমে যখন আপনার নফস পুড়ে ছাই হবে, কলবের বর্তন জিন্দা হবে, কলবের মধ্যে নূর সৃষ্টি হবে। মওলায়ে করিমের নূরের বারিশ যখন কলবের বর্তনে পড়া শুরু করবে, আপনি কেমনে বুঝবেন যে আমার কলবের বর্তনের মধ্যে নূর পড়া শুরু করেছে? যখন কলবের বর্তনে নূর পড়া শুরু করে, কলব যখন জিন্দা হয়, তখন আপনার আদত পরিবর্তন হয়ে যাবে, আপনার ম্যানার্স পরিবর্তন হবে, এটিকেটস পরিবর্তন হবে। আপনি তখন আর হাঁটুর উপরে লুঙ্গি তুলতে পারবেন না, আপনার জবান দিয়ে গালি বের হবে না, অভদ্রতা খতম হয়ে যাবে, হিংসা বের হয়ে যাবে, যত ধরনের অশ্লীল কাজকর্ম আছে সব বের হয়ে যাবে। কিভাবে? নামাজ কায়েম হওয়ার কারণে। নামাজ কখন কায়েম হয়? নামাজ কায়েম হওয়ার জন্য নফসকে কি করা লাগে? নামাজের আগুনে নফসকে পোড়ানো লাগে। বলেন তো দেখি, আমরা নামাজ আদায় করি না কায়েম করি? যদি আমরা আদায় কায়েম করতাম, বাংলাদেশের মধ্যে আগামী এক সপ্তাহের মধ্যে ক্রাইম রেট নিচে চলে যেত, রেপিং রেট নিচে চলে যেত। যে অঞ্চলের মানুষ নামাজ পড়ে সেই অঞ্চলে আবার ক্রাইম রেট উপরে যায় কেমনে? আপনারা বুঝতে পেরেছেন? ঘুষ, সুদ, অশ্লীলতা, রাহাজানি, মানুষকে ধাক্কা দেওয়া, মানুষের উপর জুলুম করা, এগুলা হচ্ছে আলাদা একটা জিনিস। এই জিনিসগুলো যখন নামাজ কায়েম হবে এগুলা থাকতে পারবে না। আপনি ধর্মীয় রাজনীতি করেন করেন, আপনি নিজেকে চেক করে দেখেন আরেকজন মুসলমান ভাই সম্পর্কে আপনার অভিমত কি। আপনি কাউকে ফতোয়া জিজ্ঞেস করতে হবে না, আপনার ফতোয়া আপনি পেয়ে যাবেন।